আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং কথাটা শুনলেই মনে হয় ফেক কোনো কিছু, আসলে বিষয়টা তেমন না। বর্তমান সময়ে অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য আপনার ল্যাপটপ বা ডেস্কটপের প্রয়োজন নেই। আপনার হাতে থাকা ফোনটি দিয়ে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। তাও আবার আমাদের বাংলাদেশি জনপ্রিয় যেই দারাজ রয়েছে সেই দারাজের মাধ্যমে দারাজের অ্যাফিলিয়েট মার্কেটিং আপনি খুব সহজেই করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখব, আপনি কিভাবে আপনার হাতে থাকা ফোন দিয়ে দারাজের অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন। দারাজ থেকে বিভিন্ন প্রোডাক্টের লিঙ্ক আপনারা কালেক্ট করবেন, তারপর আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আপনি বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করতে পারেন বা আপনি ফেসবুকে একটি পেজ খুলে সেখানে আপনি পোস্ট করতে পারবেন। আপনি যেভাবে মার্কেটিং করেন না কেন, আপনার সেই লিঙ্কে যদি ক্লিক করে কেউ একটি প্রোডাক্ট ক্রয় করে, তার বিনিময়ে কিন্তু আপনি একটি ভালো পরিমাণের আর্নিং জেনারেট করতে পারবেন। বিষয়টা যতটা আপনারা কঠিন মনে করতেছেন ততটা কিন্তু কঠিন নয়, বিষয়টা খুবই সহজ। তাই আর এদিকে কথা না বাড়িয়ে আমরা সরাসরি দেখি যে কিভাবে আমরা দারাজের অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবো বা হিউজ পরিমাণে একটি আর্নিং করে নিতে পারবো দারাজ থেকে। দারাজ যে একটি জনপ্রিয় একটি শপিং সাইট তা তো আপনারা খুব ভালো করেই জানেন। দারাজ থেকে প্রতিদিন হাজার হাজার প্রোডাক্ট বিক্রি করা হয়। সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনার এখানে দারাজ লিখে সার্চ করবেন, কারণ দারাজ যেই অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি আপনাদের প্রয়োজন হবে যদি ফোন দিয়ে করেন। দারাজ লিখে সার্চ করলে আপনারা দারাজের অ্যাপসটি রয়েছে সেটা পেয়ে যাবেন। তারপর এখানে আপনারা দেখতে পারবেন অ্যাপসটি যদি আপনাদের ফোনে ইনস্টল দেওয়া না থাকে আগে থেকে, তাহলে এখানে ইনস্টল দিতে হবে। আর যদি ইনস্টল দেওয়া থাকে তাহলে এমন ওপেন লেখা আসবে। আমার যেহেতু ইনস্টল দেওয়া রয়েছে সেজন্য ওপেন লেখা রয়েছে, আমি ওপেনে ক্লিক করে দারাজে চলে যাচ্ছি। আপনারা যদি ইনস্টল না দেওয়া থাকে তাহলে ইনস্টল বাটনে একটি ক্লিক করে ইনস্টল দিয়ে নেবেন। দারাজে যখন প্রবেশ করবেন, প্রবেশ করার পর আপনারা এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখানে আপনাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট মূলত হচ্ছে দারাজের যে অ্যাপসটি রয়েছে বা অনলাইন যেই শপিং সাইটটি রয়েছে, এখানে আপনাদের একটি অ্যাকাউন্ট করতে হবে। আর অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটি আমরা পরে করব। আগে সর্বপ্রথম আমরা কি করব, এখানে একটি আপনাদের একটা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে নেব ছোটোখাটোভাবে, বা ফোন নাম্বার বা আমরা ফেসবুকের মাধ্যমেও এখানে আমরা অ্যাকাউন্ট করতে পারি বা লগ ইন দিতে পারি। তো তার জন্য এখানে নিচে দেখতে পারতেছেন অ্যাকাউন্টস নামের যে অপশনটি রয়েছে তার উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারতেছেন যে আমাদের এখানে সাইন আপ করতে হবে। সাইন আপ করাটাই মূলত হচ্ছে অ্যাকাউন্ট। এখানে আমরা সাইন আপে যদি একটি ক্লিক করি তাহলে এখানে দেখতে পারতেছেন আপনাদের ফোন নাম্বার দিয়ে এখানে সাইন আপ করতে পারবেন, আপনাদের ফেসবুক দিয়ে বা আপনাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে পারবেন। আপনাদের যেটা সহজ মনে হয়, যেটা ভালো লাগে সেই মাধ্যমটি আপনারা বেছে নিতে পারেন। তা আমার যেহেতু ইতিমধ্যে এখানে সাইন আপ করা রয়েছে সেজন্য আমি সাইন ইন করে নিচ্ছি বা আমি লগ ইন দিয়ে নিচ্ছি। তা আপনাদের সাইন আপ করা কমপ্লিট হলে আপনারাও লগ ইন দিয়ে নেবেন। লগ ইন দেওয়ার জন্য নিচে দেখতে পারতেছেন লগ ইন now বাটনটি রয়েছে, তার উপর একটি আমরা ট্যাপ করে দিচ্ছি। তারপর এখানে আপনারা যেই মাধ্যমে সাইন আপ করেছেন সেই মাধ্যমে আবার লগ ইন দিতে হবে। তা আমার ফোন নাম্বার দিয়ে এখানে সাইন আপ করা রয়েছে, আমি ফোন নাম্বার দিয়ে লগ ইন দিব। আপনাদের যদি সাইন আপ কমপ্লিট হয় তারপর আপনারা কী করবেন, আপনারা আবার কী করবেন, এই নিচের দিকে দেখতে পারতেছেন নিচের ডান দিকে অ্যাকাউন্টস নামে যে অপশনটি রয়েছে তার উপর আবার ট্যাপ করে দেবেন। যেহেতু আমাদের এখানে একটি অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করতে হবে তার জন্য এখান থেকে নিচে দেখতে পারতেছেন যে অ্যাকাউন্ট অপশনটি রয়েছে তার উপর একটি ট্যাপ করে দিবেন। তারপর এখানে দেখতে পারতেছেন যে মাই অ্যাফিলিয়েট, নিচের দিকে ভালো করে দেখেন যেখানে রয়েছে মাই অ্যাফিলিয়েট, তার উপর একটি ট্যাপ করে দিবেন। মাই অ্যাফিলিয়েটে ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি উইন্ডো চলে আসবে। তারপর আপনারা কী করবেন, এখানে নিচে দেখতে পারতেছেন জয়েন আস নাও, তার উপর একটি ট্যাপ করে দিবেন। ব্যাস, আপনাদের কাজ এখানে এটুকুই। জয়েন আসে ট্যাপ করে দেওয়ার পর তারপর আপনাদের ইন্টারফেসটা এমন আসবে, এমন দেখাবে। তো এখানে নিচে দেখতে পারতেছেন যে এখানে সমস্ত ধরনের প্রোডাক্ট রয়েছে, বা এখান থেকে আপনারা সার্চ করে করেও আপনাদের যে নির্দিষ্ট নির্দিষ্ট যে প্রোডাক্টটি রয়েছে তাও এখান থেকে আপনারা সার্চ করে বের করতে পারবেন। তাই আপনারা যদি উইন্টার কালেকশন নিয়ে যদি কাজ করেন, যেহেতু সামনে শীত চলে আসছে, তাই আপনারা উইন্টার যদি কালেকশন নিয়ে কাজ করেন তাহলে কিন্তু ভালো পরিমাণের একটি আর্নিং জেনারেট করতে পারবেন এখান থেকে। তাই আমি এখানে আপনাদের পরবর্তী স্টেপটি দেখাচ্ছি। আপনারা যখন জয়েন করবেন, জয়েন করার পর আবার নিচের ডান দিকে দেখতে পারবেন my account, তার উপর একটি ট্যাপ করে দিবেন। তারপর এখানে উপরের দিকে ডান দিকে দেখতে পারবেন সেটিংস নামে যে ইয়াটি রয়েছে, লোগোটি রয়েছে সেটিংসের, সেই লোগোতে একটি ক্লিক করে দিবেন বা ট্যাপ করে দিবেন। তারপর এখানে দেখতে পারতেছেন অ্যাকাউন্ট ইনফরমেশন, এই অ্যাকাউন্ট ইনফরমেশনের উপরে একটি ট্যাপ করে দিবেন। তারপর এখানে আপনাদের অ্যাকাউন্টের ইনফরমেশন দিতে হবে, আপনার এখান থেকে অ্যাকাউন্টের ইনফরমেশনটি দিয়ে দিবেন। তো আপনাদের অ্যাকাউন্টের ইনফরমেশন এখনই দেওয়া জরুরি আমি তা বলবো না, আপনারা চাইলে এখনই দিয়ে দিতে পারেন। অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো দেওয়া শেষ হলে আপনারা এখানে সেভ দিয়ে দিবেন বা সাবমিট দিয়ে দিবেন। তো আপনারা চাইলে এই ইনফরমেশনগুলো পরেও দিতে পারেন। প্রথমে কাজ হচ্ছে আপনাদের এখানে যেই প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলোর লিঙ্ক আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা আপনার ফেসবুক পেজে বা গ্রুপে শেয়ার করা, যাতে আপনি একটি ভালো পরিমাণে আর্নিং করতে পারেন। তো এখান থেকে আপনি যেই প্রোডাক্টটি নিয়ে কাজ করতে চান সেই প্রোডাক্টটি আপনারা সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পারতেছেন যে একটি ওয়্যারলেস হেডফোন রয়েছে বা নেক ব্যান্ড রয়েছে। তো এটা যদি আমি মার্কেটিং করতে চাই তাহলে এখানে দেখতে পারতেছেন এটা যদি মার্কেটিং করি, এটা যদি কেউ যদি আমার লিঙ্কে ক্লিক করে ক্রয় করে তাহলে কিন্তু আমি এখানে 10 টাকা প্লাস 10 টাকার মতো আমি এখান থেকে পেয়ে যাব। তো এরকমভাবে দেখতে পারতেছেন প্রতিটারই কমিশন এখানে দেখাচ্ছে, যেটা এই একটা প্রোডাক্ট রয়েছে এটা কিন্তু 10% কমিশন দেখাচ্ছে। তো এরকমভাবে আপনারা দেখতে পারবেন হিউজ পরিমাণে এখানে প্রোডাক্ট রয়েছে। আপনারা চাইলে এখানে দামি কম দামি অনেক ধরনের প্রোডাক্টই পাবেন। যদি দামি প্রোডাক্টগুলো যদি আপনারা অ্যাফিলিয়েট মার্কেটিং করেন তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা আর্নিং করবেন। তো এখানে যদি আমি উপরে সার্চ করি, সার্চ বারে এসি লিখে যদি সার্চ করি দেখি কি আসে, সরি এসির কাভার চলে আসছে। তো এখানে যে দামি দামি যে ইলেকট্রনিক যে পণ্যগুলো রয়েছে, প্রোডাক্টগুলো রয়েছে, সেগুলো যদি আপনারা মার্কেটিং করেন তাহলে কিন্তু একটা ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। তো আমি এখান থেকে বের হয়ে আসি। বের হয়ে এসে আমি আপনাদের যে কোনো একটি প্রোডাক্ট কীভাবে আপনারা এখান থেকে নেবেন, নিয়ে মার্কেটিং করবেন সেটা আমি আপনাদের এখন দেখাই। তো আপনারা যদি এই যে এখান দেখতে পাচ্ছেন যে ঘড়িটা রয়েছে, এই ঘড়িটা যদি আপনারা মার্কেটিং করেন প্রতিটা সেলের জন্য আপনার লিঙ্কে যদি ক্লিক করে যতগুলো সেল পড়বে, যতগুলো সেল হবে ততটা সেলের জন্য আপনি 23 টাকা করে পাবেন। তো এই প্রোডাক্টটি মার্কেটিং করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন আর্ন যে অপশনটি রয়েছে এই আর্নের উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টের ইমেজ রয়েছে, তারপর চাইলে কাস্টমাইজ করে এই প্রোডাক্টের ইমেজটি কী করতে পারেন, আপনাদের যে এখানে নিচে কাস্টমাইজ করতে পারবেন। এই কাস্টমাইজে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার এখানে যে ঘড়িটি রয়েছে, ঘড়ির যে ছবিটি রয়েছে বা পিকচারটি রয়েছে তা আপনারা চেঞ্জ করে দিতে পারেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন বেশ কিছু ঘড়ির পিক রয়েছে বা পিকচার রয়েছে, এগুলো আপনারা দিয়ে দিতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে সেটা আপনারা এখানে রেখে দেবেন। তা আমি এটা গোল্ডেন কালার যেটা রয়েছে এটাই রাখছি। রাখার পর ইউজ this image তার উপর একটি ট্যাপ করে দেবো। তারপর আমাদের কাজ হচ্ছে যেখানে যে ইমেজটি রয়েছে এই ইমেজটি আমরা এখানে যে সেভ বাটন রয়েছে সেভ বাটনে একটা ক্লিক করে সেভ করব। আমাদের গ্যালারিতে বা আমাদের ফাইলে এই ইমেজটি আমরা সেভ করব। সেভ করার পর এখানে নিচে দেখতে পারতেছেন প্রোডাক্টের একটি ডেসক্রিপশন রয়েছে। এই ডেসক্রিপশনটি আমরা কী করবো, এখান থেকে কপি করে নেব। তো কপি করার জন্য এখানে দেখতে পারতেছেন কপি বাটন রয়েছে, তার উপর একটি ক্লিক করে দিবেন। এখানে হচ্ছে আপনাদের এটুকুই কাজ। তারপর আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুকে বা ফেসবুক পেজে চলে যাবেন। তো আপনারা চাইলে এরকম একটি, এই দেখেন এরকম একটি পেজ আপনারা তৈরি করে নিতে পারেন। আমি এই পেজটি তৈরি করেছি এই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য। আপনারা চাইলে এমন একটি পেজ তৈরি করতে পারেন। তৈরি করে আপনারা এইভাবে আপনাদের প্রোডাক্টটি এখানে পোস্ট করতে পারেন। যদি এই দেখেন আমি উপরে কিন্তু এখানে প্রোডাক্টের লিঙ্কটি দিয়ে রাখছি আর নিচে কিন্তু ডেসক্রিপশনটি দিয়ে রাখছি যে এখন যদি কারো যদি এই প্রোডাক্টটি ভালো লাগে তাহলে কিন্তু এই লিঙ্কে ক্লিক করে সে প্রোডাক্টটি কিনতে যাবে বা ক্রয় করতে যাবে। আর সে যদি ক্রয় করে তাহলে কিন্তু আমি আমার কমিশনটি পেয়ে যাব। তা আপনারা কী করবেন, আপনাদের একটি পেজ তৈরি করে সেই পেজে এখানে পোস্ট করবেন। তো পোস্ট কীভাবে করতে হয় সেটা তো অবশ্যই আপনারা সবাই ভালো জানেন। পোস্ট করার জন্য এখানে দেখতে পারতেছেন যে পোস্ট অপশনটি রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে আপনারা আপনাদের যে ইমেজটি ওখান থেকে ডাউনলোড দিয়েছিলেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন বা ঘড়ির ইমেজটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে তারপর আপনারা এখানে করবেন, আপনাদের উপরে এখানে ডেসক্রিপশনে আপনারা সেই ডেসক্রিপশনটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে নিচের যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি আপনারা এখান থেকে কাট করে নেবেন। সম্পূর্ণ লিঙ্কটি এখানে কাট করবেন। কাট করে আপনারা কী করবেন, এই ডেসক্রিপশনের সবার উপরে আপনারা এই লিঙ্কটি আবার পেস্ট করে দিবেন। লিঙ্কটি উপরে থাকলে আপনার প্রোডাক্টের ছবি দেখে অনেকে লিঙ্কে ক্লিক করে কিন্তু ক্রয় করতে চলে যাবে। ডেসক্রিপশন হয়তোবা সে দারাজে ঢুকে এই লিঙ্কে ঢুকে হয়তোবা সে দেখবে, বিস্তারিত দেখবে, দেখার পর যদি ভালো লাগে তো অবশ্যই এখান থেকে ক্রয় করবে। তারপর আপনারা কী করবেন, এখানে যে নেক্সট বাটন রয়েছে এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে আবার এখানে দেখতে পাচ্ছেন পোস্ট। আর আপনারা চাইলে এখান থেকে সরাসরি আপনাদের যে গ্রুপগুলোতে জয়েন থাকবেন সেই গ্রুপগুলোতে কিন্তু আপনারা সরাসরি এখান থেকে পোস্ট করতে পারবেন। তা আমি এটা টিক দিয়ে রাখছি, দিয়ে আমি এখানে পোস্ট করে দিচ্ছি। তাছাড়াও কিন্তু আপনারা চাইলে আপনারা সরাসরি কী করবেন, গ্রুপের মাধ্যমে গ্রুপেও কিন্তু পোস্ট করতে পারেন বা শেয়ার করতে পারেন। এখানে আপনারা চলে যাবেন আপনাদের গ্রুপে, গ্রুপগুলোতে চলে যাবেন, your group. এখানে আসার পর আপনারা যেই গ্রুপগুলো কী করবেন, এখানে এসে আপনারা এখানে সার্চ করবেন যে দারাজ লিখে সার্চ করবেন, দারাজ লিখে সার্চ করবেন। দারাজ লিখে সার্চ করার পর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু, এখানে আবার যদি গ্রুপ সিলেক্ট করে দেন তারপরে এখানে দেখতে পারবেন যে দারাজ অনলাইন শপিং, এখানে কিন্তু হিউজ পরিমাণে গ্রুপ রয়েছে। আপনারা সবগুলো গ্রুপে জয়েন হবে নেবেন। জয়েন হওয়ার পর আপনারা কী করবেন, সেই গ্রুপে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে কিন্তু আপনারা পোস্ট করবেন। হয়তো পোস্টটি আপনার সাথে সাথে অ্যাপ্রুভ করবে না, কিন্তু কিছুটা সময় নেওয়ার পর আপনার পোস্টটি কিন্তু অ্যাপ্রুভ করে দেবে। তো এখন আমি দুইটা তিনটা আমি এখান থেকে পিক সিলেক্ট করে রাখি। তারপর আমি আবার সেই আমার ডেসক্রিপশনটি আমি কপি করে নিয়ে আসি, এখানে আমি পেস্ট করে দিই। তারপর আমি কি করব, আমার লিঙ্কটি যে রয়েছে সেই লিঙ্কটি আমি এখান থেকে কাট করে উপরে পেস্ট করে দেবো। তারপর আমি পোস্ট বাটনে ক্লিক করে পোস্ট করে দেবো। ব্যাস, এখন এটুকু হচ্ছে আমার কাজ। তা আপনারা চাইলে যেভাবে খুশি আপনারা এই লিঙ্কগুলো বা এই প্রোডাক্টের ইমেজগুলো, ছবিগুলো, ডেসক্রিপশনগুলো আপনারা মার্কেটিং করবেন। আর আশা করি আপনাদের কিন্তু হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট হবে এখান থেকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন এবং এই ধরনের ভিডিও যদি আপনার বন্ধুরা যদি খুঁজে থাকে তাহলে তাদের মাঝে শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।